তার জন্য আমাদের প্রত্যেককে সচেতন হতে হবে। এই ড্রিঙ্ক, এই মদ্যপান, হিরোইন, এই গাঁজা, এই পৃথিবীতে যত নোংরা খাবার রয়েছে, এই খাবার থেকে আপনাকে আমাকে দূরে থাকতে হবে। এই খাবার থেকে দূরে থাকতে হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলছেন, সে হাদিসটি সুনান ইবনে মাজাহ, হাদিস নাম্বার 3390 নম্বর হাদিস। বর্ণনাকারী হযরত ইবনে উমর তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কুল্লু মুসকিরিন খামরুন, প্রত্যেক নিশাজাত, প্রত্যেক নিশাজাত হচ্ছে খামর রয়েছে। খামার মানে হচ্ছে মদ রয়েছে। ওয়া কুল্লু খামরিন হারামুন, এবং প্রত্যেক নেশা হচ্ছে হারাম রয়েছে, যা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। এমনকি আল্লাহ রাসূল সাল্লাম আরো বলছেন, সে হাদিসটি সুনান ইবনে মাজাহ হাদিস নাম্বার 3393 নম্বর হাদিস। রাবি হযরত জাবির বিন আব্দুল্লাহ তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মা আসকারা কাসীরুহু ফাকালিলুহু হারামুন, যার বেশি পরিমাণে হারাম রয়েছে তার অল্প পরিমাণ হারাম রয়েছে, যা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। এই নিশা আজ আমরা সকলে এই নেশা থেকে আমাদেরকে দূরে থাকতে হবে। এই মুসলিম সমাজের মধ্যে অনেক নেশা হয়েছে, মুসলিম সমাজের মধ্যে অনেক নেশা রয়েছে। কেউ কেউ গুটখা খেয়ে নেশা করে, কেউ বেড়ি খেয়ে নেশা করে, কেউ জর্দা খেয়ে নেশা করে, কেউ খনি খেয়ে নেশা করে। এই নেশা থেকে আপনাকে আমাকে দূরে থাকতে হবে, এই নেশা থেকে আপনাকে দূরে থাকতে হবে। এই হাদিস থেকে স্পষ্ট বোঝা যাচ্ছে এটা হচ্ছে নাজায়েজ, এই কাজে আপনি যেতে পারবেন না। এই নেশা থেকে আপনাকে দূরে থাকতে হবে। প্রত্যেক মুসলমানদেরকে এই নেশা থেকে দূরে থাকতে হবে। এই নেশা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পছন্দ করেননি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পছন্দ করেননি, আল্লাহ রাব্বুল আলামিন পছন্দ করেননি। আপনি কেমন করে পছন্দ করতে পারেন? আমি কেমন করে পছন্দ করতে পারি? আপনার হচ্ছে একটা নেশা, এই নেশা থেকে আপনাকে দূরে থাকতে হবে। যা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই নেশা থেকে আপনাকে আমাকে দূরে থাকতে হবে বলেছেন, আপনাকে আমাকে দূরে থাকতে হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন শব্দ ব্যবহার করেছেন, মা আসকারা কাসীরুহু ফাকালিলু হারাম, যার বেশি পরিমাণ হারাম তার অল্প পরিমাণ হারাম। এই শব্দ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ব্যবহার করেছেন। তাই প্রত্যেক নেশা, এই পৃথিবীতে যত নেশা রয়েছে সব নেশা থেকে আপনাকে আমাকে দূরে থাকতে হবে। আপনি বলছেন মৌলভী সাহেব আমি নেশা থেকে আমি বাঁচতে পারি না, সারাদিন যদি আমি না খেয়ে থাকি তাহলে আমি থাকতে পারবো, কিন্তু আমি একটু জর্দা লাগে। আপনি বলছেন তা নয়, আপনি 2 দিন প্র্যাকটিস করেন, আপনি নিজের অন্তরের মধ্যে আপনি জিহাদ করেন, নিজের অন্তর দিয়ে আপনি জিহাদ করেন যে আমি এই কাজ থেকে আমি দূরে থাকবই, তাহলে আপনি অবশ্যই পারবেন। আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনের আয়াত এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই হাদিসকে সামনে রেখে যদি আপনি নিজের নফসের উপরে জিহাদ করেন তাহলে অবশ্যই আপনি পারবেন যে আপনার দ্বারা আর নেশা হবে না।